সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে ভিউয়ার্স, এখন যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে নতুন বছরের বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা নতুন বছরের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান এবং চাষ করতে আগ্রহী, তারা আমাদের কাছ থেকে নিয়ে নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা হচ্ছে একটি লাভজনক মাছ, কেননা এই হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে হলে বাড়তি কোনো খরচই করতে হয় না, এটা আমরা সবাই জানি। এই হাইব্রিড মাগুর মাছের পোনা ভিউয়ার্স অন্যান্য মাছ থেকে দ্রুত বৃদ্ধি পায় এবং এই হাইব্রিড মাগুর মাছকে অন্যান্য কোনো কোম্পানির ফিড, দানা খাবার এবং অন্য কোনো খাবারই খাওয়াতে হয় না। তাহলে ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছকে আপনি কি খাবার খাওয়াবেন? এই মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন পচা ধরনের যে কোনো খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, পচা ভাত ইত্যাদি। যত বেশি পচা খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন। যদি এই হাইব্রিড মাগুর মাছটা যদি আপনি তিন মাস চাষ করেন, তিন মাস চাষ করার ফলে এই হাইব্রিড মাগুর মাছের পোনার কেজি আসবে দেড় কেজি প্লাস। তিন মাস চাষ করার ফলে দেড় কেজি প্লাস আসবে এই হাইব্রিড মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের পোনা বাজারে রয়েছে অনেক চাহিদা এবং দাম, এটা আমরা সবাই জানি। ভিউয়ার্স, আপনারা যারা নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে চান এবং চাষ করতে আগ্রহী, আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের যে কোনো সাইজের আপনারা আমাদের কাছে হাইব্রিড মাগুর মাছের পোনা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা।